সাঁতার প্রতিযোগিতায় নেমে মাঝ জলে অসুস্থ প্রতিযোগী, ডুবে যাওয়ার মুহূর্তে তড়িঘড়ি চাঞ্চল্য। পূর্ব বর্ধমানের পূর্বস্থলীর বাঁশদহ বিলে চলছে খাল বিল চুনো মাছ পিঠেপুলি ও প্রাণী পালন উৎসব। অন্যান্য বছরের মতো বছর এবছরও প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী তথা স্থানীয় এলাকার বিধায়ক স্বপন দেবনাথের উদ্যোগে এই উৎসবের আয়োজন হয়েছে। সেই উৎসবে চলছে নানান ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান এবং এলাকাবাসীদের নিয়ে নানা কর্মসূচি। উৎসবের অন্যান্য অন্যতম আকর্ষণ হলো মহিলাদের সাঁতার প্রতিযোগিতা। নাম দিয়েছিলেন অনেকেই এই দিনের প্রতিযোগিতায়। মন্ত্রীর উপস্থিতি শুরু হয় বিলের জলে এই প্রতিযোগিতায়। আর এই সাঁতার প্রতিযোগিতা দেখার জন্য জলাশয়ের ধারে জড়ো হয়েছিল প্রচুর মানুষ। প্রতিযোগিতা শুরু হওয়ার বেশ কিছুটা পরে বিলের মাঝখানে গিয়ে অসুস্থ হয়ে পড়েন একজন প্রতিযোগী। জলে ডুবে যাচ্ছিলেন প্রায়। তড়িঘড়ি পাশে নৌকোর মাঝিরা ওই প্রতিযোগীকে জল থেকে উদ্ধার করেন। দ্রুত নিয়ে যাওয়া হয়েছিল তাকে চিকিৎসা কেন্দ্রে।
এই লাইফ বোট নিয়ে তো কাছাকাছি, লাইফ বোট। ওরা তো ওধারে ডান দিকে চলে যাচ্ছে। স্পিড বোটের কাছাকাছি, নৌকো কাছাকাছি, এই তোরাও কাছাকাছি। দারুণ লাগছে দেখতে, বলো তো। শোনো, সায়নী দাস কালনার মেয়ে, ও এদো পুকুরে সাঁতার কাটতো, আজ ও বিশ্ব সারা পৃথিবী ওকে চেনে। সপ্ত সিন্ধু জয়ের মাত্রা অথচ এইখানটায়, এটাও ভাবতে হবে তো। এই নৌকা দিয়ে ওরা আসবে কি করে? মাঝখানে ঢুকিয়ে দিলে
এই ডুবে যাচ্ছে, ডুবে যাচ্ছে, ডুবে যাচ্ছে, ডুবে যাচ্ছে।
ও আচ্ছা ঠিক আছে, চলে এসো, চলে এসো, এই তো তুলে নাও, এই সাবধানে, এই তুলে নাও, তুলে নাও, তুলে নাও,
তুলে নাও, তুলে নাও। এই স্পিড বোট আয় না, তোল তোল তোল।
তাড়াতাড়ি চলে এসো। এই ওকে দেখো, ডাক্তার ডাকো, ডাক্তার ডাকো।